দশ বছর পর নিজের রাজ্যকে ফিরে পেয়ে রূপকন্যার চোখে আনন্দ। তার বয়স এখন পনেরো বছর। রূপকন্যা, পাখি এবং মাকুট প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে।
দাঁড়াও, কারা তোমরা? পরিচয় দাও। জানো না এটা বিক্রমপুরের রাজপ্রাসাদ, এখানে প্রবেশ নিষেধ।
চোখ দুটোকে কাপড়ে ঢাকা, ভালো করে তাকিয়ে দেখো উনি কে। উনি এই রাজ্যের একমাত্র উত্তরাধিকারী রাজকুমারী রূপকন্যা।
কোন রাজকুমারীর কথা বলছো তুমি? আমাদের রাজকুমারী তো দশ বছর আগে রাজ্য ছেড়ে চলে গেছে। কত জাদুকর, কত ভণ্ড এসে নিজেদের রাজকুমারের দূত বলে দাবি করে গেছে।
আমি কোনো ভণ্ড নই, আমি রাজা বিক্রম ও রানী মায়াবতীর কন্যা। আমি আমার দায়িত্ব ও কর্তব্য পালন করে ফিরেছি।
নিজেকে রাজকুমারী দাবি করলেই তো হবে না। রাজকুমারীর বয়স তখন ছিল মাত্র পাঁচ বছর। দশ বছর পর তাকে চেনা কি এতই সহজ?
আরে মশাই, বিশ্বাস হচ্ছে না? আমি মাকুট, মাটির দেশের বাসিন্দা। এই রাজকুমারী আগুন, বরফ, মাটি আর বাতাসকে জয় করে এসেছে। তোমাদের মতো দুজন প্রহরীকে জয় করা কোনো ব্যাপারই না।
এ এটা আবার কি কথা বলছে? জাদুর খেল নাকি?
আমার সবচেয়ে বড় প্রমাণ আমার হৃদয়ে আছে। তোমরা শুধু ভিতরে খবর পাঠাও, বলো চারটি চাবি নিয়ে রাজকুমারী ফিরে এসেছে। আমার পিতামাতা আমাকে ঠিকই চিনে নিবেন। হ্যাঁ যাও, আর যদি বিশ্বাস না হয় তাহলে বলো যে রানীর বন্ধু সেই কথা বলা পাখিটাও ফিরেছে, যে তার মেয়েকে নিয়ে উড়ে গিয়েছিল চারটে চাবি আনতে।
ঠিক আছে, তুমি এখানেই অপেক্ষা করো, আমি মন্ত্রীমশাইকে সংবাদ দিচ্ছি। কিন্তু যদি তোমার কথা এক বিন্দু মিথ্যা হয় তাহলে কারাগারে যাওয়ার জন্য প্রস্তুত থেকো।
রাজামশাই, দশ বছর কেটে গেছে, আমাদের রূপকন্যা কি আর ফিরবে না? প্রাসাদের প্রতিটা কন্যায় আমি ওর ছায়া দেখি, আমার বুক ফেটে যায়। ও এখন দেখতে কেমন হয়েছে, কোথায় আছে?
ধৈর্য ধরো রানী, আমার মন বলছে আমাদের কন্যা ফিরবে। সে তার কাজ শেষ না করে ফিরবে না। আমাদের বিশ্বাস রাখতে হবে।
ক্ষমা করবেন মহারাজ, এক অবিশ্বাস্য সংবাদ আছে।
কি হয়েছে? রাজসভার নিয়ম ভঙ্গ করে এভাবে ছুটে আসার কারণ কি? তোমার কি ভয় ডর নেই?
মহারাজ, জীবন মৃত্যুর ভয়কেও হার মানায় এমন সংবাদ নিয়ে এসেছি। ফটকের বাইরে এক তরুণী নিজেকে রাজকুমারী রূপকন্যা বলে দাবি করছেন।
কি বললে তুমি? আমার রূপকন্যা, আমার মেয়ে ফিরে এসেছে, সত্যি বলছো?
তাকে দেখতে কেমন? তার সাথে আর কে আছে? বিস্তারিত বলো।
মহারাজ, বয়স পনেরোর কাছাকাছি, সূর্যের আলোর মতো গায়ের রং, চুলগুলো যেন স্বর্ণের স্রোত, আর তার চোখ, সেই চোখে রাজ্যের সব জ্ঞান আর শক্তি ধারণ করা আছে বলে মনে হয়। তার সাথে আছে এক কথা বলা পাখি, আর আর এক অদ্ভুত মাটির প্রাণী, সেও কথা বলে।
আমি যাব, আমি এখনই আমার মেয়েকে দেখতে যাব। রানী দৌড়ে রাজসভা থেকে বেরিয়ে যান। রাজা, মন্ত্রী এবং সভা সদস্যরা তারা পিছনে পিছনে ছুটতে থাকে। রূপকন্যা, মা আমার, তুই ফিরে এসেছিস? মা, আমি ফিরে এসেছি মা। আমি জানতাম তুমি আমার জন্য অপেক্ষা করছো, আর কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না।
আমার বীর কন্যা, আমার গর্ব। আমি জানতাম আমার রক্ত বৃথা যেতে পারে না। তুমি সারা রাজ্যের মুখ উজ্জ্বল করেছো।
বাবা, তোমাদের ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগেনি। প্রতিটা লড়াইয়ে আগে তোমাদের মুখ আমার মনে পড়তো।
কি রোগা হয়ে গেছিস, এত কষ্ট করেছিস মা। চল ভিতরে চল, আজ সারা বিক্রমপুরে উৎসব হবে। দশ বছর পর প্রাসাদে আমার প্রাণ ফিরে এলো। বাবা মা, এ হলো পাখি মাসি, আমার ছায়ার মতো সাথে ছিল। আর এই আমার নতুন বন্ধু মাকুট, বিপদের সময় ও আমাকে পথ দেখিয়েছিল। প্রণাম মহারাজ, প্রণাম রানীমা। রানীমা, আমিও আমার কথা রেখেছি, রাজকুমারীকে কখনো কোনো ক্ষতি হতে দেই নেই।
আমি ছোট হতে পারি, কিন্তু আমি দেখেছি রাজকুমারীর হৃদয় আকাশের চেয়েও বড়। তার মন খুব ভালো। এই জন্য আমি রাজকুমারীর সাথে চলে এসেছি।
হ্যাঁ আমার ছোট্ট বন্ধু, তুমি তোমার কথা রেখেছ। তুমি আমার মেয়েকে সুস্থ সবলভাবে ফিরিয়ে দিয়েছো আমার কাছে। এই জন্য আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ।
তোমরা আমাদের অতিথি নও, পরিবারের সদস্য। এসো, সবাই ভিতরে এসো। আজ কোনো রাজকাজ নয়, আজ শুধু আনন্দ হবে।
মেঘ, ও মেঘ, শুনছিস কি কাণ্ড হয়েছে?
কি হয়েছে মা, এমন করছো কেন? উনুনে কিছু পুড়ে গেল নাকি?
আরে উনুন পুড়ে যাক, আগে আসল কথা শোন। রাজকুমারী ফিরে এসেছে, আমাদের রূপকন্যা।
সত্যি মা? দশ বছর পর আমি তো ভেবেছিলাম এটা বুঝি শুধুই একটা গল্প হয়ে থাকবে।
হ্যাঁ, সারা প্রাসাদে আনন্দের ঢল নেমেছে। রাজা মশাই সাত দিন ধরে উৎসবের ঘোষণা দিয়েছে। আমার উপর হরেক পদের মিষ্টির দায়িত্ব পড়েছে। আজ প্রাসাদে আরো ভালো মন্দ রান্না করতে হবে। সব কিছু তৈরি হয়ে গেছে, তুই একটু দিয়ে আয় না বাবা, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা মা, যাচ্ছি, চিন্তা করো না।
কি রে তোরা, তোদের তো আজ রাজভোজ হবে দেখছি। আজ পেট পুড়ে ভালো মন্দ খেতে পারবি, বড় বড় মিষ্টি, রসগোল্লা, জিলাপি।
রূপকন্যা সুর অনুসরণ করে এগোতে থাকে। প্রাসাদের নিচে নেমে সে মেঘকে দেখতে পায়। মেঘ রাজকীয় ভাণ্ডার থেকে ফিরছিল, তার হাতে জাফরানের এক পুঁটলি। কি ভাবছো রূপকন্যা? নিজের ঘর ফিরে পেয়ে ভালো লাগছে? লাগছে, কিন্তু সবকিছু কেমন অচেনা লাগছে মাসি। দেওয়ালগুলো একই আছে, কিন্তু সময় কত কিছু বদলে দিয়েছে। আমার শৈশবকাল এখানেই শেষ হয়ে গেছে। থামো, কি সুন্দর সুর! কে বাজাচ্ছে? এমন সুর তো আমি আগে কখনো শুনিনি।
সুরটা শুনে আমার মাটির দেশের কথা মনে পড়ে যাচ্ছে। কি শান্ত। চলো না রূপকন্যা, দেখে আসি কে।
রাজকুমারী, আপনি আমায় ক্ষমা করবেন, আমি আপনাকে দেখতে পাইনি, আমার অপরাধ হয়ে গেছে।
আরে, এতে এত অপরাধের কি আছে? তুমি তো খুব সুন্দর সুর বাজাচ্ছিলে। তোমার নাম কি বাছা?
আমার নাম মেঘ। আমি আমি প্রধান রাঁধুনির ছেলে।
মেঘ, খুব সুন্দর নাম।
ধন্যবাদ রাজকুমারী।
তোমার শেষের সুরটা, ওটা কি কোনো গান?
না রাজকুমারী, ওটা আমার নিজের বানানো সুর। যখন মন ভালো থাকে এমনিই চলে আসে।
কি হলো রূপকন্যা, তুমি এমন ভাবে তাকিয়ে আছো কেন? তোমার মুখটা যে জবা ফুলের মতো লাল হয়ে গেছে।
আমি আমি আমার ঘরের দিকে যাচ্ছি, অনেক কাজ বাকি, আসি।
কিছু না কালু, তোরা চল, তাড়াতাড়ি মার কাছে যেতে হবে।
কি রূপকন্যা, কি হলো তোমার? দানবের সামনে যার বুক কাঁপে না, সে এক সাধারণ ছেলের সামনে পড়ে এমন খরগোশের মতো পালিয়ে আসলে কেন? কি যে বলো না মাসি, আমি পালাইনি। ও তাই নাকি? তাহলে তোমার গাল দুটো এখনো টমেটোর মতো লাল হয়ে আছে কেন? আমি তোমাকে দশ বছর ধরে দেখছি, তোমার এমন ছটফটানি এলোমেলো রূপ তো আমি আগে কখনো দেখিনি। ছেলেটার চোখে কি কোনো জাদু ছিল নাকি?
আমার কিন্তু মেয়েকে খুব ভালো লেগেছে। দেখেছো বিড়ালগুলোকে কত ভালোবাসে? যার মনে পশুদের জন্য এত মায়া, তার মনটা নিশ্চয় খুব সুন্দর।
আমি জানি না মাসি আমার কি হয়েছে। আগুন, বরফ, মাটি সব পরীক্ষা আমি দিয়েছি, কিন্তু আজ ওর চোখের দিকে তাকিয়ে মনে হলো আমি জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছি। ওর ওই সরল চাহনির সামনে আমার সব শক্তি, সব জ্ঞান যেন শূন্য হয়ে গেছে। আমাদের রূপকন্যার গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।